তোরণ ভাঙলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে Dhanadhanya প্রেক্ষাগৃহে যাওয়ার আগেই আজকে এই ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে। ঠিক কি ঘটেছে সেটা আমরা জানবো, সেই সঙ্গে আপনাদেরকে ছবিটাও দেখাই। দেখতে পাচ্ছেন Dhanadhanya প্রেক্ষাগৃহে যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার আগেই আজকে তোরণ ভেঙে দুর্ঘটনা ঘটে। তড়িঘড়ি সেখান থেকে নিয়ে যাওয়া হয় জখম ব্যক্তিদের, এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী যাওয়ার আগে রাস্তায় কাট আউট ভেঙে দুর্ঘটনা, প্রেক্ষাগৃহের রাস্তায় তোরণ ভেঙে গুরুতরভাবে জখম হয়েছেন দুজন। আহত অবস্থায় এই দুজনকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তম স্মরণে Dhanadhanya প্রেক্ষাগৃহে অনুষ্ঠান, আর তার আগেই তোরণ ভেঙে বিপত্তি। ঠিক কি হয়েছে আমরা জানবো, অবশ্যই কথা বলবো। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুতপা আমাদেরকে জানাবেন ঠিক কি হয়েছে এবং পিয়ালি আমাদেরকে জানাবেন যারা এসএসকেএম এই মুহূর্তে ভর্তি রয়েছেন তাদের অবস্থা এখন কেমন। প্রথমে সুতপা, তোমার কাছ থেকে জানবো ঠিক কি হয়েছিল আজকে, তোরণ কিভাবে ভেঙে পড়লো, পুলিশের কি বক্তব্য ছিল?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে অনেকগুলো তোরণ কিন্তু এই Dhanadhanya যে মঞ্চ রয়েছে, যে মঞ্চে আজকে মূল অনুষ্ঠান ছিল সেই মঞ্চকে কেন্দ্র করে তৈরি করা হয়েছিল। একেবারে মেন রোড থেকে শুরু করে এই মঞ্চ পর্যন্ত একের পর এক তোরণ দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল এবং সেখানে উত্তম কুমারের বিভিন্ন ছবি, চলচ্চিত্রের ছবি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। এই তোরণের একটি কিন্তু হঠাৎ করে ভেঙে পড়ে। তুমি জানো যে অনেকগুলো দ্বার রয়েছে, প্রবেশদ্বার রয়েছে Dhanadhanya মঞ্চে, তার মধ্যে ১ নম্বর প্রবেশদ্বার যেটা, সেই ১ নম্বর প্রবেশদ্বার দিয়েই কিন্তু মূলত ভিভিআইপিরা ঢোকেন। সেখানেই তার ঠিক সামনেই কিন্তু এই ঘটনা ঘটে এবং মঞ্চ ভেঙে পড়ে। তুমি দেখতে পাচ্ছ সামনেই যে তোরণ ইতিমধ্যে খুলে ফেলা হয়েছে এবং সেই তোরণ হাওয়ার জোরে ভেঙে পড়ে যায় এবং একেবারে মানুষের ওপর গিয়ে পড়ে, একটা হুলস্থুলু কাণ্ড তৈরি হয়। এবং শুধু তাই নয়, দুজন কিন্তু আহত হয়েছেন। এই দুজনকে সঙ্গে সঙ্গে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আরও দুজন সামান্য আহত হয়েছেন বলে আমরা জানতে পারছি। এবং পুলিশ কিন্তু তৎক্ষণাৎ সমস্ত তোরণ, যতগুলো তোরণ তৈরি করা হয়েছিল সমস্ত তোরণ খুলে ফেলেছে যাতে আর কোনো বিপদ না হয়। প্রোগ্রাম ছিল 4:30 থেকে এবং 4টের খানিকটা আগে 4টে বাজতে 10 নাগাদ এই ঘটনা ঘটে। মুখ্যমন্ত্রী তখনও এসে পৌঁছাননি, তার থেকে অন্ততপক্ষে আধ ঘন্টা বাদে মুখ্যমন্ত্রী এসে পৌঁছান। কাজেই খুব মানে বড় সড়ো বিপদের হাত থেকে বলা যেতে পারে যে সাধারণ মানুষ বেঁচে গেছেন। তার কারণ হচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু ওই সময় এই অনুষ্ঠানে অংশ নেবেন বলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, আর ঠিক তাদের মাথার উপরেই এই তোরণগুলো ছিল। কাজেই একটা মাত্র তোরণ ভেঙে পড়াতে এই ঘটনা ঘটেছে। যদি একাধিক তোরণ ভেঙে পড়তো তাহলে কিন্তু আরও বড় ঘটনা ঘটতে পারত। আমরা যেটা জানতে পারছি ইতিমধ্যেই কিন্তু এই ঘটনার তদন্ত ভার দেয়া হয়েছে পূর্ত দপ্তরকে, কারণ তুমি জানো যে পূর্ত দপ্তরই গোটা তোরণগুলো সমস্ত তৈরি করেছে।
হুম হুম
কি করে পড়ে ভেঙে পড়তে পারলো, যেখানে ভিভিআইপিরা এখানে আসছেন, শুধু মুখ্যমন্ত্রী নয়, অন্যান্য মন্ত্রী থেকে শুরু করে কলা কুশলী সকলে এই অনুষ্ঠানে আসছিলেন। কাজে সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করে ভেঙে পড়তে পারলো তোরণ, সেই নিয়ে কিন্তু তদন্ত করতে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে।
একদমই সুতপা, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার পিয়ালির কাছে যাবো। পিয়ালি, একটু জানার চেষ্টা করবো, যেহেতু দুজন গুরুতরভাবে আহত হয়েছেন, আরো দুজন অল্প বিস্তর আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে তারা রয়েছেন, কেমন রয়েছেন তারা, চিকিৎসকেরা কি বলছেন?
দেখো, দুজন, একজন হচ্ছে বিশ্বনাথ সরকার আর একজন হচ্ছে অসিত বরণ সর্দার। দুজনেই দক্ষিণ 24 পরগনার বাসিন্দা এবং তারা দুজনেই শিল্পী। বিভিন্ন সরকারি অনুষ্ঠানে তারা অনুষ্ঠান করেন এবং আজকে দর্শক হিসাবেই তারা এসেছিলেন। যখন তারা কিউতে দাঁড়িয়েছিলেন সেই সময় এই ঘটনা ঘটে। ইতিমধ্যেই দুজনকে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ারে ভর্তি করা হয়েছে। একজনের মাথায় গুরুতর চোট লেগেছে, আর একজনের পায়ে চোট লেগেছে। ইতিমধ্যেই দুজন আইসিইউতে ভর্তি, একজনের অপারেশন শুরু হয়েছে বলে আমরা জানতে পারছি। আমার সঙ্গে ঘটনার প্রত্যক্ষদর্শী এবং আহতদের মধ্যে একজনের আত্মীয় রয়েছে, তাদের কাছ থেকে একটু জানবো। আপনারা তো ছিলেন তখন ঘটনাটা যখন ঘটে, ঠিক নির্দিষ্টভাবে কি ঘটেছিল?
গেটটা হাওয়াতে, হ্যাঁ, এমনি হেলে পড়ে আসছে। আমরা তখন দেখতে পেরে পালা পালা করছি, হ্যাঁ, ওর ভিতরে আমাদের লোকটা ঢুকে গেছে, আমরা বুঝতে পারিনি। এবার ওই লোকটা আর ওই অসিত বরণ সর্দার, ওই দুজনে চাওয়া আরও লোক ছিল, একটু একটু আঘাত হয়েছে, ওইটা বেশি হয়ে গেছে সে।
ওই যখন যেখানটা পড়েছিল সেখানে কতজন লোক তখন উপস্থিত ছিল?
হ্যাঁ, তখন প্রায় ওখানে 500, 500, 700 লোক ছিল।
তখন কি ছোটাছুটি?
হ্যাঁ, এবার চাপা পড়ে পাশাপাশি ছোটাছুটি করলো, হ্যাঁ, ছোটাছুটি করেছে, করে সেবারে সবাই মিলে গিয়ে দেখা পড়ে গেছে, ও চাকিয়ে তুলে দেখেন আমাদের ওই দুটো লোক পড়ে আছে।
একেবারে দেখো, ইতিমধ্যেই যে দুজন, তাদের কিন্তু তাদের মধ্যে একজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক, তবে অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্র থেকে জানা যাচ্ছে। দুজনের চিকিৎসা শুরু হয়েছে, একজনের ওটি চলছে এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে তাদেরকে হাসপাতালে নিয়ে আসার পর পুলিশের শীর্ষ আধিকারিকরা, ডিভিশনাল ডিসি তিনিও এসেছেন, পরিবারের সঙ্গে তাদের কথা বলা হচ্ছে এবং যেটা হাসপাতাল সূত্রের খবর, দুজনকেই কিন্তু আইসিইউতে ভর্তি করা হয়েছে।
ধন্যবাদ পিয়ালি, ধন্যবাদ সুতপা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজকে ধনধান্য প্রেক্ষাগৃহে উত্তম স্মরণের যে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আসার আগেই একটা দুর্ঘটনা ঘটে, দুজন তাতে আহত হয়েছেন, তাদেরকে এসএসকেএমে ভর্তি করানো হয়েছে। আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করব সেই ছবি, কারণ তোরণ ভেঙে বিপত্তি, অনেকগুলো তোরণ করা হয়েছিল, 1 নম্বর গেটের কাছে এই মূলত এই দুর্ঘটনাটি ঘটে। আর এরপরই কিন্তু পুলিশের তরফ থেকে সমস্ত তোরণগুলো খুলে ফেলা হয়। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কিভাবে এই ঘটনা ঘটলো তা ইতিমধ্যেই কিন্তু পুলিশের তরফ থেকে তদন্ত শুরু হয়েছে। যারা জখম হয়েছেন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএমে, তাদের চিকিৎসা চলছে, তারা আইসিইউতে ভর্তি রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। একজনের পায়ে চোট লেগেছে, একজনের মাথায় চোট লেগেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.